আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু ডায়মন্ড কাটের নেকলেস কালেকশন। আপনারা কিন্তু আমাদের ডায়মন্ড কাটের নেকলেসগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন আনার চেষ্টা করি। এবং অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক অনেক কালার ভ্যারাইটিস থাকে, কালার ভ্যারাইটিস করে নিয়ে আসি আমরা। সো দেরি না করে আজকে আপনাদেরকে আমাদের কিছু নতুন ডায়মন্ড কাটের নেকলেস কালেকশনগুলো দেখিয়ে দিব। ভিডিওর শুরুতেই দেখিয়ে দেবো আপনাদের সবচেয়ে ফেভারিট একটি কালার, যেটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার। হোয়াইট কালারটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জেস। এই ডিজাইনটি কিন্তু এর আগেও আমাদের এসেছিল, বাট একটু সিমিলার, এটা কিন্তু আরও বেশি গর্জেস। এই সেটটির প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা করে। এই ডিজাইনের মধ্যে আরও যে কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে আমি দেখিয়ে দিব। সেম ডিজাইনের কিন্তু গ্রিন কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। গ্রিন কালারটি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন কন্ট্রাস্টের জন্য। সো প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এবার দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারটি। বেবি পিঙ্ক কালারটিও কিন্তু খুবই গর্জেস এবং খুবই প্রিটি একটি লুক দিবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। মিন্ট কালারটিও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জেস। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এইবার দেখিয়ে দেব ব্লু লাভার আপুদের জন্য কিন্তু ব্লু কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট তারা কিন্তু জানেন যে আমাদের কাছে কিন্তু অনেক বেশি কালার ভ্যারাইটিস থাকে। কারণ দেখা গেছে কি যে ডিজাইন পছন্দ হয় কালার পছন্দ হয় না, কালার পছন্দ হয় ডিজাইন পছন্দ হয় না, তাই আমরা কিন্তু বিভিন্ন কালার ভ্যারাইটিস নিয়ে আসি। এই সেটটির প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এইবার তিন কালারের মধ্যে একটি মাল্টি কালার দেখাবো, যেটা হচ্ছে white pink mint mix colour. দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জেস। প্রাইস মাত্র তিন হাজার টাকা। এবার যে কালারটি দেখিয়ে দেবো, এই কালারটি দেখে কিন্তু আমারই চোখ ঝলঝল করছে, কারণ এটা হচ্ছে মাল্টি কালার। মাল্টি কালারটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে ম্যাচিং করে আপনারা কন্ট্রাস্ট করে বিভিন্নভাবে পরতে পারবেন মাল্টি কালারটা। এই মাল্টি কালারের প্রাইসও পড়বে মাত্র তিন হাজার টাকা। সো এটা ছিল আজকের লাস্ট কালার এই ডিজাইনের। আরও রয়েছে গোল্ডেন বডির মধ্যে, খুব তাড়াতাড়ি আপডেট পেয়ে যাবেন। যারা যারা এখনও আমাদের হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং পেজটি ফলো করেননি তাড়াতাড়ি পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমাদের লেটেস্ট কালেকশনগুলো আপনাদের কাছে আগে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।